সাতক্ষীরার ঐতিহ্যবাহী প্রাণসায়ের_খাল, যে খালটি একসময় এই অঞ্চলে জীবন জীবিকার প্রধান মাধ্যম ছিল, সেটি আবার যেন প্রাণ ফিরে পেয়েছে। সময়ের সাথে সাথে খালটি হারিয়ে ফেলেছিল তার এই সেই প্রাণ। ময়লা আবর্জনায় ভরে গিয়ে জোয়ার_ভাটা বন্ধ হয়ে এটি হয়ে উঠেছিল একটি স্থবির নর্দমা। দীর্ঘদিনের অবহেলা, দূষণ ও ভরাটের কবল থেকে মুক্ত হয়ে খালটিতে নতুন করে জোয়ার_ভাটা শুরু হয়। স্থানীয়দের মধ্যে তৈরি হয়েছে আশার আলো। এই পরিবর্তন শুধু প্রকৃতিকে সজীব করেনি, ফিরিয়ে এনেছে সাতক্ষীরাবাসীর স্মৃতির গৌরবে থাকা সেই ছবি, যখন নৌকা চেপে কৃষকরা ফসল বয়ে আনতেন, মাঝিরা গান গেয়ে পার করতেন যাত্রীদের। একসময় এই খাল ছিল শহরের জীবনরেখা। জোয়ার ভাটার খেলায় মুখরিত থাকত এই খালটি। নৌকা চলাচল করত, ব্যবসা বাণিজ্যে প্রাণ সঞ্চার হতো। সাতক্ষীরা শহরের প্রাণ কেন্দ্র দিয়ে বয়ে যাওয়া প্রাণসায়ের_খাল শুধু একটি জলপথ নয়, এটি এই অঞ্চলের ইতিহাস, সংস্কৃতি ও অর্থনীতির জীবন্ত সাক্ষী। ব্রিটিশ আমল থেকে শুরু করে আজ অবধি এই খালের সঙ্গে জড়িয়ে আছে স্থানীয় জনগণের জীবন, জীবিকা, বাণিজ্য ও যাতায়াতের গল্প। প্রাণসায়ের_খাল সাতক্ষীরা শহরের মাঝ দিয়ে বয়ে যাওয়া একটি জলপথ, যা একসময় যোগাযোগ, কৃষি ও মৎস্য চাষের কেন্দ্রবিন্দু ছিল। ব্রিটিশ ও পাকিস্তান আমলে এই খালের মাধ্যমে বাণিজ্যিক কার্যক্রম চলত জোরে সোরে, কিন্তু সময়ের পরিক্রমায় খালটি ভরাট হয়ে যায়, দখল দূষণের শিকার হয়, হারিয়ে ফেলে তার প্রাণ চাঞ্চল্য। 1850 সালের দিকে সাতক্ষীরা জমিদার প্রাণনাথ চৌধুরী এই খালটি খনন করেন। নদীপথে ব্যবসা বাণিজ্যের সুবিধা এবং শহরের শ্রীবৃদ্ধির জন্য এই খালটি তখন খনন করা হয়। মরিচ্চাপ নদীর সঙ্গে বেতনা নদীর সরাসরি যোগাযোগ রক্ষার জন্য সাতক্ষীরা শহরের উপর দিয়ে প্রায় 14 কিলোমিটার দীর্ঘ এই খালটি খনন করে সংযোগ স্থাপন করা হয়। জমিদার প্রাণনাথ চৌধুরীর নাম অনুসারে খালটির নামকরণ করা হয় প্রাণসায়ের_খাল। ব্রিটিশ আমলে এই খালটি সাতক্ষীরা অঞ্চলের কৃষি ও বাণিজ্যের প্রধান মাধ্যম ছিল। খালটি নদীর সাথে সংযুক্ত থাকায় এখানে নৌকা ও ছোট ছোট লঞ্চ চলাচল করত, যা লবণ, চাল, নারকেল এবং অন্যান্য বাণিজ্যিক পণ্য পরিবহনে ব্যবহৃত হতো। পাকিস্তান আমলেও খালটি সেচ এবং মৎস্য চাষের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্থানীয় কৃষকরা এই খালের পানিকে ব্যবহার করে ফসলের ক্ষেতে সেচ দিতেন। তাছাড়া 1971 সালের মহান মুক্তিযুদ্ধের সময় প্রাণসায়ের_খাল কৌশলগতভাবে খুব গুরুত্বপূর্ণ ছিল। এই খাল এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলো মুক্তিযোদ্ধাদের আশ্রয়স্থল হিসেবে ব্যবহৃত হতো। স্থানীয়দের মতে, পাকিস্তানি সেনাবাহিনী এই খালের আশেপাশের গ্রামগুলোতে অভিযান চালালে অনেকে খালের দুর্গম এলাকায় লুকিয়ে প্রাণ বাঁচাতেন। তৎকালীন সময়ে সাতক্ষীরার সঙ্গে খুলনা, বরিশাল, ঢাকা, কলকাতা সহ বিভিন্ন স্থানের সঙ্গে জলপথে প্রধান যোগাযোগের মাধ্যম ছিল এই খালটি। এই খালের মাধ্যমে জেলার আভ্যন্তরীণ যোগাযোগ ব্যবস্থা সহজ হয়ে উঠেছিল। বর্তমানে সাতক্ষীরা শহরের পানি নিষ্কাশনের অন্যতম প্রধান মাধ্যম হচ্ছে এই প্রাণসায়ের_খাল।
স্বাধীনতার পর প্রাণসায়ের_খাল ধীরে ধীরে অবহেলার শিকার হয়। অপরিকল্পিত নির্মাণ, দখলদারিত্ব ও পলি জমে খালটি সংকুচিত ভরাট হয়ে যেতে শুরু করে। শহরের বর্জ্য, প্লাস্টিক ও শিল্প বর্জ্যে খালের পানি দূষিত হয়, মাছ ও জলজ প্রাণী বিলুপ্ত হয়ে যায়। 1990-এর দশক নাগাদ খালটি নাব্যতা প্রায় পুরোপুরি হারায় এবং নৌ চলাচল প্রায় বন্ধ হয়ে যায়। দেশের অন্যান্য খালের মতো দখল ও দূষণে এই খালটির অস্তিত্ব সংকট হয়ে পড়ে। খালটি দখল করে দোকানপাট, ঘরবাড়ি সহ নানা অবৈধ স্থাপনা গড়ে উঠেছিল। দখলের পাশাপাশি খালটির দুধারে এবং খালের মধ্যে পলিথিন, প্লাস্টিক সহ নানান অপচনশীল ও ক্ষতিকর বর্জ্য ফেলে খালটির দূষণ আরও ত্বরান্বিত করা হয়। সাতক্ষীরা বড়বাজারের কসাইখানার বর্জ্য সরাসরি খালটিতে ফেলা হয়। এছাড়া বাজার ও পার্শ্ববর্তী আবাসিক এলাকার ড্রেনের সংযোগ রয়েছে এই খালে। গৃহস্থলী বর্জ্য নিয়মিত ফেলা হয় এই খালে। ফলস্বরূপ খালটি তার প্রাকৃতিক বৈশিষ্ট্য হারিয়ে এক প্রকার পচা ডোবায় পরিণত হয়েছিল। 2000 সাল থেকে স্থানীয় প্রশাসন ও পরিবেশ সংগঠনগুলো প্রাণসায়ের_খাল পুনরুদ্ধারের জন্য কাজ শুরু করে। হাইকোর্ট এই খালটির দখল ও দূষণ থেকে পুনরুদ্ধার ও রক্ষার জন্য নির্দেশ দিয়েছেন। খালটির মূল প্রবাহ অনুযায়ী সীমানা নির্ধারণ, সকল দখলদার ও ক্ষতিকর স্থাপনা উচ্ছেদ এবং দূষণের উৎস চিহ্নিত পূর্বকরণ সহ দূষণ নিয়ন্ত্রণের মাধ্যমে খালটি পুনরুদ্ধার, সংস্করণ ও রক্ষা করার নির্দেশ প্রদান করা হয়েছে এই আদালতের আদেশে। 2023-24 সালে জোয়ার_ভাটা ফিরে আসে, পানি প্রবাহ স্বাভাবিক হতে শুরু করে। বর্তমানে খালটি আস্তে আস্তে হারানো জীববৈচিত্র্য কিছুটা ফিরে পাচ্ছে। স্থানীয় কৃষি ও মৎস্য চাষে ইতিবাচক প্রভাব কিছুটা হলেও পড়েছে। জোয়ার ভাটার প্রবাহ ফিরে পাওয়ায় খালের পানির স্তর কিছুটা স্বাভাবিক হচ্ছে। পানি দূষণ সামান্য হলেও কিছুটা কমেছে। জলজ প্রাণী কিছু কিছু ফিরে এসেছে। এতে করে কৃষি জমিতে সেচের সুবিধা বাড়বে এবং মাছ ও অন্যান্য জলজ সম্পদের উৎপাদন বৃদ্ধি পাবে। যদিও খালটি এখন প্রাণ ফিরে পেয়েছে, কিন্তু এর টেকসই ব্যবস্থাপনা নিশ্চিত করতে হবে। দূষণ রোধে অবৈধ দখলমুক্ত রাখা এবং নিয়মিত ড্রেজিংয়ের মাধ্যমে খালটিকে বাঁচিয়ে রাখতে হবে। স্থানীয় জনগণ, প্রশাসন ও পরিবেশ কর্মীদের সম্মিলিত প্রচেষ্টায় পারে প্রাণসায়ের খালকে আগে সেই গৌরবময় অবস্থায় ফিরিয়ে দিতে। প্রাণসায়ের_খাল শুধু একটি জলপথ নয়, এটি সাতক্ষীরার ইতিহাস, সংস্কৃতি ও অর্থনীতির সাক্ষী। এর পুনরুজ্জীবন শুধু প্রকৃতিকেই সুস্থ করেনি, ফিরিয়ে এনেছে মানুষের হারানো সেই ভালোবাসা। এখন আমাদের দায়িত্ব, কর্তব্য এই খালকে বাঁচিয়ে রাখা, যেন আগামী প্রজন্ম সৌন্দর্য এবং উপকারিতা ভোগ করতে পারে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই প্রাণপ্রিয় প্রাণসায়ের খালের প্রতি যার যার জায়গা থেকে দায়িত্বগুলো পালন করব এই আশাবাদ ব্যক্ত করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।